এই মেশিনটা আমাদের কেন চাহিদা বেশি হচ্ছে? এটা কি ধান বেশি পরিষ্কার?
ধান বেশি পরিষ্কার এবং ধান টাইনা নেওয়া লাগে না, আর তারপরে বনটা একটু দূর যায়, এই জন্য এটার চাহিদা বেশি।
আচ্ছা আচ্ছা, আমাদের এই গাড়িতে কিন্তু খ্যারও আপনার ধানও নষ্ট করে না এবং খ্যারগুলো ভালো থাকে। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের রেগুলার ভিডিওগুলো দেখেন তাদেরকে সবাইকে রইল রাসেল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো দর্শক, আমাদের কিন্তু প্রতিনিয়ত আমাদের গাড়ি ডেলিভারি হচ্ছে এবং কোথায় কোন গাড়িগুলো ডেলিভারি হচ্ছে আমি যত ব্যস্ত থাকি আপনাদের মাঝে একটু তুলে ধরার চেষ্টা করি। তো আজকে আমাদের আরেকটি গাড়ি ডেলিভারি হচ্ছে, পাশে দেখতে পাচ্ছেন দুইজন ভাই আছে। তো এই দুজন ভাই কোথা থেকে আসছে এবং কিভাবে আমার কাছে এখানে আসলো আমি বিস্তারিত ওনার কাছে জেনে নিব এবং ভাইয়েরা গাড়িতে সন্তুষ্ট হয়েছে কিনা আমি বিস্তারিত জেনে নিব ওনার কাছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আপনার নামটা কি আমার দর্শকদের আগে বলবেন?
ভাই, আমার নাম মোহাম্মদ নোমান তরফদার।
আচ্ছা, নোমান তরফদার, উনি কে হলো আপনার পেছনে?
জি, আমার ছোট ভাই।
আপন ছোট ভাই?
জি, আপন ছোট ভাই।
আপন ছোট ভাই, যাই হোক। আচ্ছা, আপনার বাসাটা কোন জায়গায় আমার দর্শক একটু বলেন।
ভাই, আমার বাসা হয়েছে সিলেট বিভাগ, হবিগঞ্জ জেলা, চুনারুঘাট থানা।
হ্যাঁ, হবিগঞ্জ জেলার চুনারুঘাট থানা, ব্যারিস্টার সুমন এলাকা।
জি,
যাই হোক, এখন কথা হচ্ছে আপনি যে গাড়িটা আমার এখান থেকে নিলেন, অত দূর থেকে আসলেন, অনেক দূর তো, প্রায় আসতে আপনার একদিন লাগছে বাসে। তো আপনি এখানে আসতে ভয় পান নাই?
এক রাত।
আপনার পরিবারে কেউ ভয় পায় নাই?
না না না, বয়ের কোনো কারণই নেই।
তা আপনি তো মনে হয় অনেকদিন থেকে আমরা যোগাযোগ করেন যে রাসেল ভাই কেমন আছেন, কি আছেন, অনেকদিন থেকে যোগাযোগ রাখেন।
ও প্রায় 2 বছর ধরে যোগাযোগ নেই। মানে আমার এর আগে একটা গাড়ি ছিল ছোটো, যে বাংলা গাড়ি, এগুলা ছিল।
ছোট মেশিন, বাংলা গাড়িগুলো। আচ্ছা
এগুলা এখন বর্তমানে এগুলা গাড়ি বারণ্যে আমরা এগুলা গাড়ি চলে না।
আচ্ছা, কেন এগুলা মেশিন কি আপনাদের এলাকায় চলে যায়, মারাই করে?
এখানে নৌকার থেকে গাড়ি অনেকগুলা গাড়ি বাড়া যায়, যে সিজনও মাইরে আয়, আমরা এগুলা গাড়ি আর চলে না।
আপনাদের এলাকায় চলে যায়, আপনাদের ব্যবসা হয় না ছোট গাড়ির কারণে, এই জন্য আপনি বড় গাড়িটা নিলেন।
হ্যাঁ, আমরা এলাকায় চলে যায় না, আর হয় না। জি
তো আপনাদের এলাকায় তো এগুলা মেশিন তাহলে তৈরি হয় না।
না, আমরা এলাকায় এগুলা মেশিন তৈরি হয় না।
আচ্ছা আচ্ছা, তো আপনি এই মেশিনটা আমাদের কেন চাহিদা বেশি হচ্ছে? এটা কি ধান বেশি পরিষ্কার?
ধান বেশি পরিষ্কার এবং ধান টাইনা নেওয়া লাগে না, আর তারপরে বনটা একটু দূর যায়, এই জন্য এটার চাহিদা বেশি।
আচ্ছা আচ্ছা, আমাদের এই গাড়িতে কিন্তু খ্যারও আপনার ধানও নষ্ট করে না এবং খ্যারগুলো ভালো থাকে। খ্যার বলে আপনারা কি বলেন জানি না, বিচুরি না কি বলেন।
কেরো বলি বন বলি সমস্যা নেই।
আচ্ছা, তো আপনি কতগুলো এবং কত ইঞ্জিন গাড়ি নিলেন একটু দর্শকদের আমার বলে দেন।
36 গুলাই 36 ইঞ্জিন
আচ্ছা, 36 গুলো 36 ইঞ্জিন গাড়ি দেখে তো আপনার পছন্দ হয়েছে।
ইনশাল্লাহ। তখন তো
আপনি তো মনে হয় এখানে আমাদের এখানে 3-4 দিন থেকে গাড়ি নিলেন। তো যাই হোক, আপনি এখানে কোনো কষ্ট পাইছেন নাকি আমাদের ছেলেপেলে বা আমার ব্যবহারে?
না না, কোনো কষ্ট পাইছে না।
টাকা পয়সা লেনদেনে কোনো ভয় ভীতি, কোনো ব্যাংকে টাকা?
না না, টাকা পয়সা তো আমি প্রায় 2 দিন আগেই নিয়ে আসছি ব্যাংকের মাধ্যমে।
আচ্ছা,
বয় যদি পাইতাম দেখি আর ব্যাংকের মাধ্যমে 2 দিন আগে সাইরে দিতাম নিয়ে।
না ওটাই তো। এখন যাই হোক, আর দূর থেকে দর্শকরা কেউ আসে এখানে, এখানে কি আসতে পারবে এখানে কি?
আসতে পারবে, কোনো সমস্যা নাই, কোনো বয়ের কোনো কারণ নাই।
আর যাই হোক, ভাইয়ের সাথে কিন্তু সম্পর্ক আমার থেকে একটু ভালো, কারণ আমার সাথে আমার 2 বছর থেকে কথা হয়, মানে কি ভাইয়ের আসলে খুবই ইচ্ছা যে গাড়ি নেবে, কিন্তু টাকা পয়সা হয়তো জোগাড় করতে পারে নাই বা টাকা পয়সা একটা প্রস্তুতির একটা বিষয় ছিল যার কারণে নিতে পারে নাই। তো ইনশাল্লাহ 4-5 দিন আগে আসে নিয়ে যাচ্ছে উনি। তো আমি দোয়া করি এবং আপনারা সবাই দোয়া করবেন আমার এই ভাইয়ের জন্য, যেন গাড়িটি নিয়ে গিয়ে যেন ভালোভাবে রোজগার করে খাইতে পারে, ঠিক আছে? এবং ভাই আপনি গাড়িটা নিয়ে যাচ্ছেন, আমরা কিন্তু আপনাকে আজীবন সার্ভিসিং দিব, ঠিক আছে, এই যে আমাদের একটা এখানে ওয়ারেন্টি সিল আছে, দেখেন রাসেল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, ঠিক আছে, এটা যেন মিশায় না কেউ, এটা কিন্তু আমার ওয়ারেন্টি সিল, বুঝতে পারছেন? এটা আমরা আজীবন সার্ভিসিং আপনাকে দিব, ঠিক আছে?
বুঝছি।
সব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর আমাদের এখানে যারা আসতে চান, আমাদের এটা কিন্তু কারখানা, আমাদের দোকান না, আমাদের একটা কারখানা, আপনারা সরাসরি এসে কারখানায় মাল দেখে তারপর কিনবেন, তাই না?
জি।
তো ঠিক আছে, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম। তুমি ওখানে রাখো, আর পরে ঘুরে নিবে, তুমি ওখানে রাখো। গাড়ি নিয়ে আসতে বলো, গাড়ি নিয়ে আসতে বলো। এই যে এখানে রাখো, আর চাপাই দাও, চাপাই দাও, আর চাপাই দাও, আর চাপাই দাও।
গাড়ির লাইট দাও না কেন? লাইট দাও না কেন গাড়ি?